এই প্রোডাক্টগুলোর মধ্যে থেকে যে কোনো একটা প্রোডাক্ট যদি আপনি আপনার জীবনে একবারই আমাদের দোকান থেকে নেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো টাকা ইনকাম করার জায়গা পাবেন এবং সেটাও কিন্তু মাসে মাসে মাইনে সিস্টেমে কাজ। বাইরে থেকে প্রোডাক্টটা কিনলে ঠিক যেমন ফেসিলিটি পেতেন, এখান থেকে কিনলেও সেম একই ফেসিলিটি পাবেন। তফাৎ শুধু এখানে, সেখান থেকে আপনাকে একটা ইনকাম করার প্ল্যাটফর্ম সেই কোম্পানি বা সেই দোকানদার দিত না, আমি কিন্তু আপনাকে সেই জায়গা বা সেই প্ল্যাটফর্মটা দিচ্ছি। তো আপনি যদি মনে করেন যে আপনিও বাড়িতে বসে মাসে মাসে মাইনে সিস্টেমে কাজ করতে চান, তাহলে একটাবার আমাদের কোম্পানিতে আসুন। এটুকু বলতে পারি কোনো জায়গায় লস হবে না। যদি আপনার কোনো জায়গায় মনে হয় যে কোম্পানি আপনাকে ঠকাচ্ছে বা কোম্পানি আপনাকে ভুলভাল বোঝাচ্ছে, ঠিক আছে, তাহলে আপনি নির্দ্বিধায় আমাদেরকে এখান থেকে লিভ করে চলে যাবেন, কোনো অসুবিধা নেই।
স্যার নমস্কার, আমাদের Nil Diganta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার,
প্রথমে আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলে দিন,
আমার নাম হচ্ছে ঋদ্ধি মণ্ডল এবং আমার কোম্পানির নাম হচ্ছে Easy Life System Marketing Private Limited.
আপনাদের কোম্পানির লোকেশনটা যদি একটু বলে দেন।
আমাদের কোম্পানির ঠিকানা হচ্ছে উত্তর 24 পরগনা, বারাসাত, কাজীপাড়া এবং আমাদের নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে 3 Star Restaurant and Bar, Jessore রোডের ধারেই একদম আমাদের অফিস।
স্যার আজকে আমাদের দর্শকদেরকে একদম কি নতুন ধরনের ব্যবসার ব্যাপারে বলতে চলেছেন যেটা মার্কেটে একদম নতুন হতে চলেছে?
দেখুন, আজকে এমন একটা বিজনেস আইডিয়া, মানে বিজনেস আইডিয়া বলা ভুল হবে, একটা এমন কেরিয়ার প্ল্যান আপনাদের সাথে আমি শেয়ার করব যে কেরিয়ার প্ল্যানটা আপনাদের লাইফে এর আগে আপনারা কখনো শোনেননি এবং অন্য কোনো জায়গায় শুনতেও পারবেন না। তো যদি বলেন কি যে আজকে দেখুন আমার পিছনে যে দেখতে পাচ্ছি যে যত প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে, AC, TV, fridge, mixer machine থেকে শুরু করে মানে যত রকমের হোম কেয়ার প্রোডাক্ট বলুন বা কিচেন অ্যাপ্লায়েন্স বলুন, এই সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে আমাদের ব্যবসা। এবং আমাদের এই ব্যবসার আধুনিকত্ব যে বিষয়টা হচ্ছে সেটা আমি আপনাদেরকে খুব সংক্ষেপে বিষয়টা বুঝিয়ে দেবো। এখানে সমস্ত ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
বলতে থাকো, বলতে থাকো।
তো দেখুন, এই যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেমন এই যে ফ্রিজ দেখতে পাচ্ছেন, এসি দেখতে পাচ্ছেন, টিভি দেখতে পাচ্ছেন, সবকিছু যে প্রোডাক্টগুলো রয়েছে, তো এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা সাধারণ মানুষ বাইরের দোকান থেকে কিনি। নর্মাল একটা বিয়ে বাড়িতে গেলেও আমরা আজকের দিনে দাঁড়িয়ে মিক্সার গ্রাইন্ডার, ট্রলি ব্যাগ এগুলো গিফট দিই, বা গরমকালে আপনি বাড়িতে ফ্রিজ কিনে আনছেন, এসি কিনে আনছেন, শীতকালে জন্য আপনি বাড়িতে গিজার লাগাচ্ছেন, ওয়াটার পিউরিফায়ার লাগাচ্ছেন ভালো জল পান করার জন্য। তো এইগুলো আপনারা বাইরের দোকান থেকে কিন্তু কেনেন। কিন্তু প্রশ্ন হচ্ছে এই প্রোডাক্টগুলো বাইরের দোকান থেকে কিনে কি আপনারা কিছু পান? কিছুই কিন্তু পান না, শুধু প্রোডাক্টটাই পান। কিন্তু এই প্রোডাক্টগুলো মধ্যে থেকে যে কোনো একটা প্রোডাক্ট যদি আপনি আপনার জীবনে একবারই আমাদের দোকান থেকে নেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো টাকা ইনকাম করার জায়গা পাবেন এবং সেটাও কিন্তু মাসে মাসে মাইনে সিস্টেমে কাজ। যদি বলেন কেমন, দেখুন বর্তমান সময় দাঁড়িয়ে দুনিয়া ডিজিটাল, সুতরাং ব্যবসা করতে গেলে সেটাও কিন্তু করতে হবে ডিজিটালি। তো আমাদের ওয়েবসাইট আছে, অ্যাপস আছে, সেখান থেকে আমরা বিজনেসটাকে অপারেটিং করি। তো আপনিও কিন্তু চাইলে এই প্রোডাক্টগুলোর মধ্যে থেকে যে কোনো একটা প্রোডাক্ট আপনার জীবনে আপনি একবারই নেবেন। আপনি এমনকি মোবাইল ফোনও পেয়ে যাবেন, যেমন Samsung, Oppo, Vivo, Redmi, Realme, এই সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল আপনি 14,000 থেকে 40,000 রেঞ্জের মধ্যে যে কোনো মডেলের ফোন আপনি আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। তো একটাবার ভাবুন, এই মোবাইলগুলো আপনারা বাইরের দোকান থেকে কেনেন, ঠিক আছে? তো বাইরের দোকান থেকে কিনে কিন্তু দোকানদার আপনাকে শুধু মোবাইলটাই দেয়, এর বাইরে কিন্তু কিছু দেয় না। তো সেম এই কোম্পানিতেও আমরা ঠিক তাই দেবো, আপনাকে মোবাইল দেবো। বাই এনি চান্স যদি দেখুন, আমাদের সব ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিয়ে বিজনেস, যদি কোনো কারণে এই প্রোডাক্টগুলো খারাপ হয়, যে কোম্পানির প্রোডাক্টে আপনি হোম সার্ভিস রয়েছে সেটার হোম সার্ভিস পাবেন, যেটার কোম্পানি সার্ভিস রয়েছে সেটার কোম্পানির সার্ভিস পাবেন। অর্থাৎ প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা এখানে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। মানে বাইরে থেকে প্রোডাক্টটা কিনলে ঠিক যেমন ফেসিলিটি পেতেন, এখান থেকে কিনলেও সেম একই ফেসিলিটি পাবেন। তফাৎ শুধু এখানে, সেখান থেকে আপনাকে একটা ইনকাম করার প্ল্যাটফর্ম সেই কোম্পানি বা সেই দোকানদার দিত না, আমি কিন্তু আপনাকে সেই জায়গা বা সেই প্ল্যাটফর্মটা দিচ্ছি। দেখুন, আমাদের এই কোম্পানিতে আমরা কাজ করছি বিগত 3 বছর ধরে, আমরা সফলতার সাথে কাজ করে আসছি। তো আজকে আমি যেখানে রয়েছি এটা আমাদের কোম্পানির হেড অফিস, এবং এই কোম্পানিতে কাজ করে আমিও কিন্তু দীর্ঘদিন যাবৎ কাজ করে আসি, বলা যায় শুরু থেকেই। আমিও একটা ভালো জায়গায় রয়েছি এবং এতটাই ভালো জায়গায় রয়েছি যে বর্তমানে মানে বহু মানুষ আমাদের সাথে কিন্তু কাজ করছে এবং আমি একটা ভালো টাকা কিন্তু এখান থেকে ইনকাম করছি। তো আপনি যদি মনে করেন যে আপনিও বাড়িতে বসে মাসে মাসে মাইনে সিস্টেমে কাজ করতে চান, তাহলে একটাবার আমাদের কোম্পানিতে আসুন। আর আমাদের এই কোম্পানিতে কিন্তু ইতিমধ্যেই মানে সমস্ত শ্রেণীর মানুষ কিন্তু কাজ করছে, যারা সফলতার সাথে কিন্তু এখানে আমাদের সাথে কাজ করে আসছে।
তাহলে স্যার আপনি যে এই যে বিজনেসটার কথা বলছেন, এই বিজনেসটা করতে গেলে কারা কারা করতে পারবে বা কি কি ক্রাইটেরিয়া আছে বা কোনো কিছু জিনিসের দরকার আছে কিনা যদি একটু আমাদের দর্শকদের খুলে বলেন।
তো সবার কথা যদি বলতে বলেন যে একটাই কথা বলবো যে এখানে কাজ করার জন্য কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয় না এবং সেরকম কোনো মানে টেকনোলজিও লাগার মানে যে জানতে হবে সেরকমও কিন্তু কোনো বিষয় বস্তু এখানে নেই। 18 থেকে 60 বছর বয়সের মধ্যে যে কোনো ব্যক্তি এখানে কাজ করতে পারে। 60+ ব্যক্তি কাজ করতে পারবেন না বলা ভুল, তারাও কিন্তু কাজ করতে পারবেন। তো এখানে কাজ করতে গেলে কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয় না এবং কোনো রকম লিমিটও নেই এখানে যে কাজ করার জন্য এই অ্যাক্সেসরিজ গুলো লাগবে বা এরকম কিছু, সেরকমও কোনো ব্যাপার নেই।
আর তার মানে পুরুষ মহিলা যে কেউ এই ব্যবসাটা করতে পারবে,
একদম একদম, পুরুষ মহিলা 18+ হলেই যে কেউ এই ব্যবসাটা করতে পারে।
আর গ্রাম শহর সব জায়গাতেই চলবে।
একদম একদম, সব জায়গাতেই চলবে।
তাহলে এই বিজনেস করতে গেলে কি কি জিনিসের দরকার লাগবে?
দেখুন, কি কি জিনিসের প্রয়োজন বলতে দেখুন, একটা ভিডিওর মধ্যে তো এত কিছু বলা সম্ভব নয়। শুধু যদি আপনার কাছে একটা মোবাইল ফোন থাকে, একটা স্মার্টফোন যদি আপনার কাছে থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই এই ব্যবসাটা অপারেট করতে পারবেন নিজের বাড়িতে বসেই। কিন্তু এখানে যদি আপনার কাছে স্মার্টফোন নাও থেকে থাকে তাহলেও কিন্তু চিন্তার কোনো কারণ নেই, তাহলেও আপনি ব্যবসাটা করতে পারবেন। শুধুমাত্র একটাবার আপনি সময় করে আমাদের অফিসে আসুন, পুরো সিস্টেমটা ভালো করে জেনে বুঝে নিন। তো আমি আর একটা কথা এখানে বিশেষভাবে বলতে চাই যে দেখুন, আপনারা অনেকে আছেন যারা বাড়িতে বসে কোনো কাজ করতে চান, ঠিক আছে, যেমন অনেক গৃহবধূরা যদি থাকেন, বাড়িতে বসে অবসর সময়টাকে কাজে লাগিয়ে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। যদি কোনো বেকার ভাই বোন এই ভিডিওটা দেখে থাকেন, তো আপনারা এখান থেকে চাইলে একটা ভালো কেরিয়ার প্ল্যাটফর্ম করতে পারেন। যদি আপনি কোনো সরকারি কর্মচারী হয়ে থাকেন, তাহলে আপনার অবসর সময়টাকে কাজে লাগিয়ে এখান থেকে আপনি ইনকাম করতে পারেন। আপনি যদি রিটায়ার পার্সন হয়ে থাকেন, তাহলে আপনি যে অবসর সময়টাকে কাটাচ্ছেন সেই সময়টাকে কাজে লাগিয়ে এখান থেকে ইনকাম করতে পারেন। অর্থাৎ বলা যেতে পারে এখানে আপনি পার্ট টাইম এবং ফুল টাইম দুরকম ভাবে এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন।
মানে সাইড ব্যবসা হিসাবেও করতে পারা যাবে।
একদম একদম, অনেকেই করছে তো এবং সফলতার সাথে করছে, পুরো প্রমাণও আপনাকে দেখিয়ে দিতে পারবো, সেখানেও কোনো কমতি থাকবে না।
তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে হলে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে নিচে যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে একটাবার কল করবেন। আর যদি সম্ভব হয় তাহলে অবশ্যই একবার অফিসে আসবেন, এসে নিজের চোখে আগে সবকিছু বিষয়টা ভালো করে দেখবেন, জানবেন, বুঝবেন, তারপরেই ব্যবসাটা শুরু করবেন। এটুকু বলতে পারি, সব দোকানে বারবার আর ইএলএসএ একবার, একটাবার আসুন, এখান থেকে কিন্তু একটা ভালো কেরিয়ার আপনি তৈরি করতে পারবেন।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন, বেকারদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে কি বলবেন?
বেকারদের উদ্দেশ্যে বলবো, দেখুন আমাদের বর্তমানে দেশের অবস্থা দেখতেই পাচ্ছেন, চাকরি পাওয়া মানে হচ্ছে মরুভূমিতে জল খুঁজে পাওয়া, আবার পেলেও থাকবে কিনা সন্দেহ, ঠিক আছে। তো একটা বার আসুন, যদি কিছু করতে চান তাহলে একটা বার আসুন, এটুকু বলতে পারি কোনো জায়গায় লস হবে না। যদি আপনার কোনো জায়গায় মনে হয় যে কোম্পানি আপনাকে ঠকাচ্ছে বা কোম্পানি আপনাকে ভুলভাল বোঝাচ্ছে, ঠিক আছে, তাহলে আপনি নির্দ্বিধায় আমাদেরকে এখান থেকে লিভ করে চলে যাবেন, কোনো অসুবিধা নেই। তো একটা বার শুধুমাত্র আপনি আসুন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।